এদিকে এবার বিএনপি জামাতের ঘুম হারাম করে দিল নতুন রাজনৈতিক দল ছাত্র গণতন্ত্র শক্তি। বিএনপির সাথে যুদ্ধের ঘোষণা দিল ছাত্র সমন্বয়করা। আবারও যে কোনো সময় শুরু হতে পারে ভয়াবহ অসহযোগ আন্দোলন।
তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে।
আন্দোলনটি হয়েছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে, অপরপক্ষে বলতে গেলে দুর্নীতির বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে।
এদের যে প্ল্যানটা সুন্দর, আমরাও চাই বাংলাদেশের নতুন একটা রাজনৈতিক শক্তি সামহাও আসুক। কেন আমাদের যে দলগুলো, যেমন আপনি দেখেন সারা বাংলাদেশে তারেক রহমানের ধন্যবাদ, বিএনপির ধন্যবাদ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং বিএনপি এবং জামাতের জন্য দুঃসংবাদ একটা খবর আপনারা শুনতে চলেছেন। সেটা হলো নতুন দল বাংলাদেশে গঠন হচ্ছে, সেটা হলো সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ বা এই যে সমন্বয়কদের নিয়ে। এখন তো আওয়ামী লীগ নেই, তো একভাবে বিএনপি যে দুর্নীতি শুরু করেছে এই শেখ হাসিনা পালানোর পর থেকে, এটা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। এটা বিএনপি নেতাকর্মীরাই অনেকেই বলেছে এবং অনেক নেতাকর্মীকে কিন্তু তারা যাচাই বাছাই করে তারা কিন্তু বরখাস্তও করেছে দল থেকে। তো দর্শক, এবার এ বিষয়ে সার্জিস হাসানাত সহ এবং হাসনাত আবদুল্লাহ তারা কিন্তু বিএনপির সাথে এই দুর্নীতির বিষয়ে যুদ্ধ ঘোষণা করেছে। পাশাপাশি এবং তারা হুঁশিয়ারি দিয়েছে যে আমরা অতি দ্রুত দল গঠন করে 300 আসনে আমরা প্রার্থিতা দেবই। তার মানে বিএনপি এবং জামাত হুমকির মুখে, এবং এই যে দলটা গঠন হচ্ছে এটা এতই জনপ্রিয় হবে যে এই দুই দলের নাকি বাটি থাকবে না। তো দর্শক, এখন আপনি কি চান? আপনি কি চান বাংলাদেশের নতুন আর একটা সুষ্ঠু দল আসুক? তো আপনি যদি তাই চান তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি তাই না চান তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, চলুন আমরা দেখে আসি সম্পূর্ণ সংবাদ। তার আগে আপনাদের কাছে একটা লাইক চাইবো। তো দর্শক, চলুন স্ক্রিনে।
বিভিন্ন টকশোতে অথবা পরিচিত অনেক বড় বড় নেতারা আছেন, বিএনপি, জামাত বা আরো অন্যান্য দলের, তো বলে যে এই ছাত্ররা আর কি, কদিন পরে আমরা না থাকলে তো দেখবা এরা কি, মানে বিএনপি সরে গেলে, জামাত সরে গেলে এরার অস্তিত্ব থাকবে না। অস্তিত্ব থাকবে না কি থাকবে না, রেডি হন বাবু, নতুন একটা ঝড় আসতেছে। ঝড়ের পূর্বাভাসটা যদি আপনি বিচক্ষণ হন মোটামুটি পেয়ে যাচ্ছেন। আপনাদের খেয়াল থাকার কথা, গেল 2-3 দিন আগেই শহীদি মার্চ একটা দিবস আয়োজন করা হয়েছিল। এই দিবসে যেই পরিমাণ মানুষ কানেক্ট হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা ঢাকা শহরে, এটা একটা মেসেজ দিছে যে ছাত্রদের যে টিমটা অকার্যকর হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দলের যেই এতদিন আমরা ভাবছি বা বিএনপি, আওয়ামী লীগ, সরি মানে জামাত ইসলাম অন্যান্যরা দাবিও করছে, আন্দোলনে আমরাই ছিলাম, ছাত্র আর কয়জন মারা গেছে, আমরা পিছনে বিভিন্ন মানুষ ছিলাম, এখন আর ছাত্র পাইব কিনা ডাক দিলে দেখাই দিছে।
এখন এটা দেখানোর পরে তাদের ভিতরে এনকারেজ আসছে, উৎসাহ আসছে। এর মধ্যে নাহিদ বলছিল যে এই মুহূর্তে দল করার চিন্তা নাই, এখন এই মুহূর্তে, তার মানে ভবিষ্যতে আছে কিনা। সারজিসের বিভিন্ন বক্তব্য বিভিন্ন সময় যেটা সামনে নিয়ে আসছে যে রাজনীতিতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা নতুন দল তৈরি করতে যাচ্ছে। আর এবার দেখেন তারা যে দল তৈরি করবেই, এটার আজকের এই ভিডিওটা আপনি একটু মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবেন। নতুন একটা কর্মসূচি তারা ঘোষণা করছে, বাট why? এই কর্মসূচিগুলো করার জন্য বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ না সরি জামাত আছে, জাতীয় পার্টি আছে, গণ অধিকার পরিষদ আছে, সারা বাংলাদেশেই বিএনপি এবং জামাতের তো কর্মীরা আছে, অন্যদের কথা আমি বাদে দিলাম। এখন তারা ঘোষণা কি দিছে? অন্যতম সমন্বয়ক হাসনাত আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসে বলেছেন, প্রিয় চট্টগ্রামবাসী, আগামীকাল মানে আজকে 8ই আগস্ট থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় এবং জেলা পর্যায়ের সফর। কি নিয়ে এখন বিভাগীয় জেলা পর্যায়ের সফর? তাদের উপদেষ্টা সরকার আছে, কাজ করতেছে, বিভিন্ন জায়গায় ডাক দিলে তারা যাচ্ছে, তাহলে তাদের সফরটা কেন আবার আসেন? বলা হচ্ছে যে এই সফর শুধুমাত্র চট্টগ্রাম থেকে শুরু হচ্ছে, এরপর এটা ধারাবাহিকভাবে সারা বাংলাদেশে এটার কার্যক্রম চলবে। তো এই সফরের উদ্দেশ্য কি? এই সফরের অংশ হিসেবে তিনি বলছেন, আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করবে। তার মানে সবাই তো লিডার হইতে পারে না। এখন আসলে কে কোন জেলাকে লিড করছে, একটা জেলার মধ্যে কতগুলো উপজেলা ছিল, সেই উপজেলাতে কোন ছেলেটা লিড করছে, এদের সবাইকে নিয়ে একটা টিম করা, এই টিমটা কেন্দ্রীয় এই ছাত্র বৈষম্য বিরোধী যে সংগঠনের হাসনাত আছে, সার্জিস আছে, বাকি যারা আছে তাদের সাথে তারা বৈঠক করবেন, মতবিনিময় করবেন। তিনি বলছেন সফরের প্রথম জেলা হিসাবে চট্টগ্রামে দুটি মতবিনিময় সভা হবে, আর প্রথম সভাটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেলা 11টায় হবে। একই দিনে ছাত্র জনতার সঙ্গে মতবিনিময় নিয়ে দ্বিতীয় সভাটি চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘির ময়দানে বিকেল 3টায় অনুষ্ঠিত হবে। বিশাল স্পেস নিচে। সংখ্যাটা খেয়াল করছেন, ছাত্র জনতা। রাজনীতি করতে গেলে জনতার দরকার আছে, আর পরিচ্ছন্নতার জন্য এই মুহূর্তে ছাত্রদের উপরই মানুষের ট্রাস্টের জায়গাটা শক্ত। বলছে যে রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সঙ্গে আমরা আগামীকাল দেখা করব। ডায়লগ দেখছেন পোলাপানের, পলিটিশিয়ান ডায়লগ চলে আসছে। আর এদিকে দেখা হচ্ছে মুন্সিগঞ্জে শিরোনামে আরেকটি স্ট্যাটাস দিয়েছেন আপনার সার্জিস। তিনি লিখছেন, 8ই আগস্ট থেকে শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় জেলা পর্যায়ের সফর। সেখানে আমাদের একটি টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্রদের সাথে, জনতাদের সাথে মতবিনিময় সভা তারা করবে। তো প্রথম জেলা সফর হিসাবে মুন্সিগঞ্জে, তার মানে হাসনাত যাচ্ছে একদিকে, সার্জিস যাচ্ছে একদিকে। তিনি বলছেন যে মুন্সিগঞ্জের সরকারি হরগঙ্গা কলেজ মাঠ প্রাঙ্গণে আজকে দুপুর 3টায় তারা সেখানে মতবিনিময় সভা করবে। আরও লিখেছেন, রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সাথে আগামীকাল দেখা হচ্ছে।
এদের যে প্ল্যানটা সুন্দর, আমরাও চাই বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক শক্তি সামহাও আসুক। কেন? আমাদের যে দলগুলা, যেমন আপনি দেখেন সারা বাংলাদেশে তারেক রহমানের ধন্যবাদ, বিএনপির ধন্যবাদ, কিন্তু কন্ট্রোলিং তো নাই, ক্ষমতায় আসে নাই, বিএনপি ক্ষমতায় আসছে এখনো আসে নাই, নির্বাচনের আওয়াজ আসছে এখনো আসে নাই, কিন্তু দখলবাজি নিয়ে নিজেরা নিজেরা, অন্য দলের কথা তো বাদই দিলাম, পিটাপিটি মারামারি, বিএনপি মামলাই ঠুকছে 8-10টার নামে, এগুলো আমার কথা। এরা যে কি করবে অতীতেও মানুষ দেখছে 2006-এ, যারা আমাদের এজের আছেন, ইয়াং জেনারেশন হয়তো তোরা জানে না। তা আবার এখন তারেক জিয়া কিন্তু বিষয়টা বুঝা গেছে যে আগে যা করছি এবার আরে তা করা যাবে না, মানুষের পালসটা আলাদা। তিনি পালস বুঝে হাঁটতেছেন, কিন্তু গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে থাকা 5% প্রত্যেকটা ভিডিওতে বলে ছেসরা, এলাকার চোর বাটপার, সিএনজি স্ট্যান্ড চালায় বা সিএনজি চালায়, খারাপ বলতেছি না, কিন্তু আছে এগুলার ভিতরে কয়েকটা ছেসরা। অমুক ভাইয়ের প্রচারণা দিয়া তোরণ মরণ বানাইয়া এই পকেট থেকে 2-4-500 দিয়া শুরু হয়ে গেছে। এরাই হচ্ছে সমস্যা, ডিস্টারবেন্স, এদের কারণে বিএনপি ঝামেলায় আছে। এখন এই যে দৃশ্যপটগুলো, এগুলার কারণে মানুষ মনে করতেছে তৃতীয় একটা শক্তি দরকার। সো কে হবে এই শক্তি? ভিপি নূর ছিল, বাট তার নামের শেষে বিকাশ নূর লাগাই ফেলছে, বিকাশ তারেক লাগাই ফেলছে, বিকাশ রাশেদ লাগাই ফেলছে। এগুলোর কারণে এদের 2-3 জনের ফেস, তারেক তো হচ্ছে ওয়ান কাইন্ড অফ কি বলা হয় যে আমার কাছে মনে হয় যে কন্টেন্ট ক্রিয়েটার ছাড়া আর কিছুই না, কন্টেন্ট ক্রিয়েটিং ছাড়া তার রাজনৈতিক ক্যারিয়ারে 1000 ভোটও পাবে না। পুরা টিমের মধ্যে কেউ যদি 2টা 4টা ভোট পায়, এটা হচ্ছে বিপিনুর পাবে, আর বাকির এখানে বেল নাই। সো মানুষ একটা তৃতীয় শক্তি চায়, সেই তৃতীয় শক্তি হতে যাচ্ছে সার্জিসদের টিম। বিশাল পরিকল্পনা, আস্তে আস্তে দেখেন কি হয়।
শান্তরা কিভাবে রক্ত দিয়েছে আমরা দেখেছি, হৃদয় তরুয়া কিভাবে বুক পেতে দিয়েছে। আমরা সেই চট্টগ্রামে এসেছি। আমরা আপনাদের কাছে বার্তা পৌঁছে দিতে চাই, আপনারা যেভাবে সংকটকালীন সময়ে আমরা একসাথে হয়েছিলাম, এখন রাষ্ট্র পুনর্গঠনের সময় আমাদেরকে ঠিক একইভাবে একসাথে থাকতে হবে। বীর চট্টলাবাসী সবসময় ধর্মভীরু, কিন্তু আমরা দেখেছি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সবসময় ধর্মীয় গোড়া হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাড়ি টুপি যারা রয়েছে তাদেরকে সবসময় প্রান্তিকীকরণ করা হয়েছে। আমরা বলতে চাই, যে দাড়ি টুপি মানুষগুলো সেদিন উত্তরায় নেমে এসেছিল, যাত্রাবাড়িতে প্রতিরোধ দুর্যোগ করে তুলেছিল, তাদের সেদিন সমন্বয়কের পরিচয় লাগেনি। উত্তরাতে যারা শহীদ হয়েছিল তাদের সহ সমন্বয়কের পরিচয় লাগেনি। ঠিক একইভাবে এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমাদের সমন্বয়ক হওয়ার প্রয়োজন নেই, সহ সমন্বয়ক হওয়ার প্রয়োজন নেই। এখানে যারা রয়েছে প্রত্যেকেই সমন্বয়ক, প্রত্যেকেই সহ সমন্বয়ক।
আমি আপনাদের কাছে কিছু বার্তা পৌঁছে দিতে এসেছি। আপনারা জানেন, আন্দোলন পরবর্তী সময়ে আমাদের যে রাস্তাঘাটগুলো ছিল, সেই রাস্তাঘাটে কোনো পত্রিকা পোস্টার ছিল না, কোনো দেয়ালে কোনো পোস্টার ছিল না, অমুক দল তুমুক দল ছিল না। কিন্তু আপনি যদি এখন রাস্তায় বের হন, দেখবেন দেয়ালে দেয়ালে পোস্টার চেপে গিয়েছে। আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যেভাবে পোস্টার ছিল, ঠিক একইভাবে পোস্টার রয়েছে, শুধু ছবিগুলোর পরিবর্তন হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, ছাত্র নাগরিকের আন্দোলনকে পুঁজি করে আপনারা সেই আন্দোলনকে দলীয়করণ করার চেষ্টা করবেন না। আমরা বলতে চাই, এই ছাত্র নাগরিকের যে আন্দোলনটি হয়েছিল, সেই আন্দোলনটি হয়েছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে, অপরপক্ষে বলতে গেলে দুর্নীতির বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে। আমরা টেন্ডারবাজ যারা রয়েছে, দুর্নীতিবাজ যারা রয়েছে, আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা 16 বছর একটা দলের ছত্রছায়ায় ছিলেন, এখন যদি আবার আরেকটা দলের ছত্রছায়ায় এসে আপনারা দুর্নীতি করার চেষ্টা করেন, ছাত্র জনতা আপনাদেরকে দেখে নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ছাত্র নাগরিকের পাওয়ার কিছুই নাই, আমরা ত্যাগ করতে প্রস্তুত। আমাদের ছাত্র নাগরিক যখন রাস্তায় এসে দাঁড়ায়, তারা বুলেটের সামনে বুক পেতে দেয়। যারা চাঁদাবাজ এবং টেন্ডারবাজ রয়েছেন, আপনাদেরকে বলতে চাই, আমরা বুলেট বোমা ভয় পাই না। আপনারা সতর্ক হয়ে যান। আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা আবার দুর্নীতি শুরু করবেন, তাহলে ছাত্র নাগরিক আপনাদের বিষ দাঁত উপড়ে ফেলবে। প্রশাসনে যারা রয়েছে, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করুন। আপনারা যদি ভেবে থাকেন আপনারা গুসা করে বসে থাকবেন, আপনারা অফিস আদালতের কাজ করবেন না, তাহলে আপনারা ভুল ভাবছেন। এই আন্দোলন যারা পরিচালনা করেছে, এই আন্দোলনে কুলি ছিল, কামার ছিল, মজুর ছিল, ঠিক একইভাবে এই আন্দোলনে শিক্ষিত শ্রেণীও ছিল। সুতরাং আপনাদের রিপ্লেসমেন্টও হয়ে যাবে। আমরা পুলিশ ভাইদেরকে আহ্বান জানাই, ছাত্র এবং পুলিশ হচ্ছে ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের কাজে ফিরে আসুন। আপনাদের মধ্যে যারা খুনি এবং দূষর ছিল, সবাই কিন্তু আমরা জানি, সব পুলিশ কিন্তু বেনজির না, সব পুলিশ কিন্তু ডিবি হারুন না।
আমার বাবা, আমার ভাই, তারাও কিন্তু পুলিশ। সুতরাং পুলিশদেরকে আমরা সহযোগিতা করব। রাষ্ট্র পুনর্গঠনের কাজে যারা বর্তমানে মাঠে রয়েছে তাদেরকে আমরা প্রতিপক্ষ না ভেবে, আমরা সহযোগী ভেবে আমরা রাষ্ট্র পুনর্গঠনের কাজে এগিয়ে নিয়ে যাব। এবং পুলিশদেরকে আমরা একটা বার্তা দিতে চাই, দেখেন বেনজির দেশে থাকতে পারে নাই, ডিবি হারুন ভালো নয়। সুতরাং আপনারা যদি জনমুখী না হয়ে ক্ষমতামুখী হন তাহলে আপনাদের অবস্থা বেনজির এবং হারুনের মতো হবে। একটা কথা মনে রাখবেন, আমরা সবাই জানি চাটগাইয়া পোয়া মাটি পড়লে ধোয়া।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আপনাকে। তো এ বিষয়ে আপনি কি বলবেন? দেখলেন হাসনাত আবদুল্লাহর একটা জলময়ী বক্তব্য। তারা কিন্তু বলেই দিয়েছে কোনো রকমের দুর্নীতি আমরা সইব না, যেই দুর্নীতি করতে চাইবে সে যেন ৫ আগস্টের কথা মনে করে দুর্নীতি করে। দর্শক, এদের এত বড় চাপ, তারপরও কিছু কিছু পুলিশ অফিসার এখনও বিভিন্ন জায়গায় দুর্নীতি চালিয়ে যাচ্ছে। তো এ বিষয়ে আপনার কি মতামত? যারা যারা দুর্নীতি করতেছে এখনও তাদেরকে আমার মতে চাকরি থেকে বরখাস্ত করা উচিত। আপনার কি মনে হয় সেটা আপনি কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিবেন এবং আপনার মতামতটি করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।